ফেসবুক কিন্তু লাইভে করার সময় কিন্তু নতুন একটা অপশন, নতুন একটা নিয়ম ফেসবুক দিয়েছে, সেটাতে করে কিন্তু আপনার লাইভটা কিন্তু আপনি আরও অনেক জায়গায় প্রচার করতে পারেন। তো এই আপডেটটা ফেসবুক কোথায় দিয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, একটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং ফেসবুকের আপনি সঠিক নিয়মে একটু লাইভও করতে পারবেন। এই নিয়মগুলো আপনার অবশ্যই জানা প্রয়োজন আছে, ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি কিন্তু ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে চলে যাওয়ার পরে এইখান থেকে আমি দেখতে পারবেন আপনার যে এখানে যে প্লাস আইকন আছে, আপনি এই যে এই যে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দিয়ে কিন্তু আপনি এখান থেকে কি করবেন, এই যে লাইভ যে অপশনটা দেখতে পাচ্ছেন এই লাইভ অপশনে চলে যাবেন। এখান থেকে এই যে লাইভ অপশন চলে আসছে, চলে আসার পর আপনি চাইলে ফোন ক্যামেরা দিয়ে লাইভ করতে পারেন। যারা ফোন ক্যামেরা দিয়ে লাইভ করবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি, ফোন ক্যামেরা দিয়ে লাইভ করবেন, ব্যাক ক্যামেরা দিয়ে লাইভ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো প্রথমে কি করবেন, এই যে এখানে কিছু লিখবেন, এই যে অ্যাড অ্যাড টু ডিসক্রিপশন, বুঝছেন? এখানে কিছু প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে কিছু লিখতে হবে এবং এইখানে কিছু টেক্সট দিতে হবে। এই যে অ্যাড টেক্সট, যে এখানে কিন্তু কিছু আপনি কিছু টেক্সট অ্যাড করতে পারেন। তারপরে আপনি কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটা কিন্তু তিনটে ডট আছে, এই ডটে একটা চাপ দিবেন। এই ডটে একটা চাপ দেওয়ার পরে কিন্তু অপশন চলে আসবে আপনার এই যে এখান থেকে লোকেশন, এখান থেকে আর্নিং, তারপরে এখান থেকে এগুলো সব ঠিক আছে, এগুলো কোনো কিছু করতে পারে। এবং এই যে অলওয়েজ ভিউজ, শেয়ার, ক্যাপশন, এগুলো কিন্তু আপনাকে অন করে অন থাকবে, তারপর আপনি যদি অফ থাকে অন করে দিবেন। তো তারপরে এখান থেকে এই চাইলে এই অপশনটা আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এইখান থেকে চাইলে স্টারের এই অপশনটা আপনি এখান থেকে টিক দিয়ে দিতে পারেন, স্টার থেকে আর্নিং হবে। তো তারপরে হচ্ছে এখান থেকে আমরা নিচে চলে যাব, এই অপশনটা অবশ্যই অন করবেন, শেয়ার টু স্টোরি, এই অপশনটা অন করলে কিন্তু আপনার স্টোরিতে শেয়ার হয়ে যাবে। তারপরে যাচ্ছে নতুন যে অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন নতুন যে আপডেটটা কিন্তু ফেসবুক এখানে করছে, এই যে আমি এই যে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে যদি আমি একটা চাপ দিই, চাপ দেওয়ার পরে কিন্তু আপনার ভিউ জানার জন্য কিন্তু অনেক অনেক পারফেক্ট কাজ করবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দেখাচ্ছি যে এই যে আমার একটা পেজ আছে, হ্যাঁ, এখানে যে আপনি সার্চও করতে পারবেন, অনেক পেজ আছে, আপনার যদি অনেক গ্রুপ থাকে, অনেক পেজে থাকে, যে এখানে কিন্তু বলতেছে আপনি যে পেজগুলো অ্যাপ্রুভাল আছেন সেই পেজগুলোতে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন আপনার এই লাইভটা। আপনি যখন লাইভ করবেন, এটা কিন্তু ফেসবুকের একেবারে নতুন আপডেট। আপনি যখন লাইভ করবেন তখন যদি আপনি এখানে একটা টিক দিয়ে দেন, টিক দিয়ে যদি আপনি গো লাইভে যান, এই যে এখানে আমি একটা টিক দিয়ে দিলাম, এই যে টিক দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে যে গো লাইভে যদি আমি একটা চাপ দিই তাহলে কিন্তু আমার লাইভটা এখন চালু হবে। তো এখান থেকে যদি আমি চাইলে অনেকগুলো সিলেক্ট করতে পারেন আপনি, আমি যেটা দিয়ে কথা বলতে চাই আমি চাইলে এটাও আনতে পারি। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এটাও নিয়ে আসতে পারেন, যে আপনার যে পেজগুলো এখান থেকে আপনি সার্চ করেও কিন্তু পেজ আনতে পারেন। সার্চ করলে কিন্তু এখান থেকে আপনি পেজ আনতে পারবেন। সরি, আমি এই পেজটাতে ভিডিও করছি এই জন্য আসতেছে না। তো এখান থেকে কিন্তু আপনি অনেক পেজই আপনার অ্যাপ্রুভাল যে গ্রুপ পেজগুলোতে আছে পেজে, সেই পেজে কিন্তু আপনি লাইভগুলো শেয়ার করতে পারবেন। এখানে টিক দিয়ে ডান দিয়ে দিবেন। এই যে আমি এখান থেকে টিক দিয়ে এই যে ডান দিয়ে ডান দিয়ে দিলাম। হ্যাঁ, ডান দিয়ে দিলে এই যে নিচে এই যে কনফার্মে দিয়ে দিলাম, দিয়ে দিলে কিন্তু আমার এই লাইভটা কিন্তু এখন এইখানেও প্রচার হবে, ঠিক আছে। এই যে চাইলে আপনি এখান থেকে রিমুভও করতে পারেন, যদি অনেকগুলো করে দেন তিনটা চারটা, তা চাইলে আপনি এখান থেকে দুইটা একটা রিমুভও করতে পারেন। তো এখান থেকে এটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখান থেকে আর বাকিগুলো যেগুলো আছে সব এগুলো এভাবে থাকবে, কোনো সমস্যা নেই। যে নিচে হ্যাঁ এগুলো এভাবেই থাকবে। তো আপনি এখন থেকে কি করবেন, লাইভে এখান থেকে কিছু হ্যাঁ দিয়ে এখান থেকে কিছু ডিসক্রিপশন সুন্দর করে লিখবেন, কিছু হ্যাশট্যাগও দিতে পারেন, দিয়ে তারপর হচ্ছে কিছু ইমোজি।